আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। সময় হচ্ছে ঠিক 7টা বাজে আর আজকে হচ্ছে তৃতীয় রমজান। তো আপনারা অনেকে জানেন যে পদ্মায় কিন্তু বেশ কিছুদিন মাছ ছিল না, তবে রমজান মাস আসতেই কিন্তু ভরপুর মাছ আবারও শুরু হয়ে গিয়েছে। বর্তমানে পদ্মার বড় বড় আইড় মাছ, রিটা মাছ, বেলে চিংড়ি, শিলং মাছ, ঘাওড়া মাছ, বাগার মাছ, সব ধরনের মাছ পেয়ে যাবেন একদম অ্যাভেলেবেল। এছাড়াও কিন্তু আড়িয়াল বিলের বড় বড় কৈ মাছ, শিং মাছ, শোল মাছ পেয়ে যাবেন বর্তমানে আসলে। তবে বর্তমানে আগের তুলনায় একটু দামটা কমে পাবেন।
তাজা, একদম ফ্রেশ তাজা মাছ বলছে।
তাজা হন আসলে প্রতিদিন পাওয়া যাবে না?
প্রতিদিন নদীর মাছ পাবেন তাজা।
কয়টা বাজে থেকে কয়টা বাজে?
এই যে একটু সকাল সকাল আইতে হইব। সেরি খাই আস্তে আস্তে 6টা বাজে পড়বেন।
সেরি খায় চলে আসবো 6টা বাজে আসলেই।
6টা বাজে আসলে পাবেন।
দর্শক দেখি ভাই, দর্শক দেখেন এই মাত্র বড় বড় হলকা চলে আসছে। এটা কি মাছ ভাই? Glass cup. এ পদ্মার, অরিজিনাল পদ্মার। আপনি পাইছেন ভাই? আয় মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর মাছ। দর্শক দেখেন নিলাম উঠবে। উঠতে লাগছে দর্শক, পদ্মার মনস্টার
কত কত
যে জেলে পেয়েছে সত্যি ভাগ্যবান।
ডাক্তার
3500, কত হাজার টাকা উঠে দেখেন।
কত? 5000 5000 5000 5000। এই পাইকার, এই পাইকার, 5000
5000। আজকে হরক ডাক চাচা। এটা কি মাছ কাকা? গ্লাস কাপ, পদ্মার না? অরিজিনাল পদ্মার, অরিজিনাল পদ্মার।
5000 500 5000 6000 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 থেকে সিরাজ ভাই, এই সিরাজ ভাই পড়া গেল পড়া।
6000। উনি পারবো নি এটা মাছটা, উনি পারবো? পড়া
6000 6000 6000 6000 নাঙ্গের 6000 500 6500 6500 7000 7000 7000 7000 7000 7000 7000।
7000 টাকা উঠে গেল। দর্শক
এক টুকরা খেলে মন ভরে যাবো।
মন ভরে যাবো একটু দেখাইলে সত্যি।
7000 দেখছেন 7000 7000 7000 7000 7000 7000 7000।
7000,
সিরাজ ভাই, এই সিরাজ, সিরাজ ভাই, এই সিরাজ ভাই, দেখে বাঘের বাচ্চা। 7000 7000 7000 7000 7000 7000 7000 থেকে 1 1.75 3।
7000 টাকা হালিম চাচাই পেয়েছেন।
এটা কার মাছ? 7000
সত্যি অসাধারণ, পদ্মার অসাধারণ মাছ, গ্লাস কাপ পাওয়া যায় না সব সময়।
7000। দে দে দে,
হ্যাঁ, 8-10 কেজি হবো,
8-10
8-10 কেজি মাছটা হবে। খুব স্বাদের মাছ। এই যে পাঙ্গাস, তাজা পাঙ্গাস, এই দুইটা মাছ একই জেলে পেয়েছে।
আর 200 আর 200। কত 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 কত?
এই যে ভাই পেয়েছে, এই যে মুন্সি।
এটা নেন চলে থেকে নুর ইসলামের এই যে এটা কত কত? এই পাঙ্গাস গেল, এই পাঙ্গাস গেল।
কোনটা কথা কোন আপনি?
পাঙ্গাস এই বেড়া তুই
পাঙ্গাস
এই পাইকে পাঙ্গাস গেল।
ওই 9 টাকা দিছে ওটা।
এই তোর এনতে নিয়ে নিয়ে কত কত আনন্দতে বাজে না তো 4000, 6000,
4000 4000। মাছ বিশাল বেড়া রমজান মাস তো এটা, বুঝছেন না? রহমতের মাস।
হ্যাঁ
6000, 6000, 5, 6000, 5, 6000, 5, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000।
7000 টাকা উঠে গেছে। পাঙ্গাসটা হবেই 7 কেজি প্লাস, 8 কেজি মতো হবে।
এই পাইকারি সিরাজ 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000,
এরকম তাজা পাঙ্গাস দেখে কিনলে ঠকবেন না কেউ, কারণ এটা অরিজিনাল পদ্মার।
8500, 8500, 8500,
দেখেন মাছ আর মাছ, এটা কোথাও পাবেন না ভাই।
হ্যাঁ
8500, 8500,
আরতে বড় মাছ, সব বড় মাছ ভাই, মাথা
ঠিক,
8500, 8500, 8000।
নষ্ট।
এটা এক টুকরা খেলে মনটা ভরে যাইব, এক টুকরা পাইব।
হ্যাঁ খেলি যথেষ্ট।
8500, 8500, 8500, 1 2 2.5 3 600, 600, 600, 600,
সেহরি খাওয়ার সময় আর
এই যে আমার খালি বড় বাইকার দেখাই দেন মিয়া, দেখেন হালিম বাইকার দেখান।
600, 600, 600, 8000, 600। ভাই আপনি ডাক দিলেন, এই যে দেখছেন এটা 6000, 6000, 6000, 9000,
9000 তো 9000। ঠিক আছে না?
9000, 9000, 9000, 9500, 9000, 9000।
9000 9000 উঠে গেছে। রিটা মাছ আইছে, রিটা।
দে দে দে
এই যে দর্শক দেখেন কি আইছে,
হ্যাঁ, কম নম্বর দিলে ভালো আছে।
যাও বলে দিলে রহমত।
ফোন দিলেন। হ্যাঁ, রহমতে দিলেন।
এই কত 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 দড়ি লাগবে না, দড়ি দিয়ে দেন।
রিটা মাছ আর চিতল মাছ। হ্যাঁ
কত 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 9000 ভাই।
রিটা মাছ
কত কত এই পাইকার কত কত 800, 800, 800, 800, 900, 900, 900, 900, 900।
কত কত? 900 উঠে গেছে, 900। গেল গেল কি গেল ভাই?
1000 কেটে গেল।
এই পাইকার, এই পাইকার, এই পাইকার গেল, এই পাইকার।
900, 900, 900, 900, 900, 900, 900 উপরে ডেনিস পাড়ি 900, 900, 900, 900, 900,
900 টাকা। রিটা মাছ খুবই স্বাদের মাছ।
900, 900, 900, 1000, 900, 900।
এ কি কি হইছে? কি হইছে রে? পাইকা গেছে, পাইকা গেছে।
দেখ কি হয়েছে।
দেখছেন, দেখছেন? কত কন, কত কত কন, কত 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 কন, কত কইন?
হ্যাঁ
চালু করে কইন, ফাতা ফাতা করে কইন। 2000 টাকা, 2000। আরে দেখে যা, 2200, 2500 টাকা।
মাছ দেখে নিন।
আর 2500 দেখছে, ওই স্পটে কিছু নাই। 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500। হ্যাঁ,
2500 বানাঘাটা ডাঙ্গার মাছ।
দিয়ে পড়ছিল গাই দেখ, 2500 টাকা। এই যে বড় শোল গেল, এই বড় শোল, ওই হালেম 2500 টাকা, 2500, 2500 টাকা। ঘোরা গেলাম আমরা ক 2500, ক 2500, ওরে ওটা আমরা ক 2500, ক ক 2500, 2500, 2500। এটা মাছ দিলে এসব তো জালের গসা এরকম হয়েছে, কোনো গাও গোনায় এর মধ্যে। 2500 টাকা। দেখছেন কোন স্পট নাই, দেখেন ওইটা গসায় মনে হয়েছে, গাও গোনাই। 2500 2500 2500 2500 2500 2500 2500। গাও না গেলে জিলাই রাখছিল 2500 2500 টাকা জিলাই রাখছে দেখে মনে হচ্ছে 2500 2500। ও হালে 2500 2600 2600 2600। গাও না ওই জিলাই রাখছিল মাছ
2600 টাকা উঠেছে।
গাও না মানে না কোনো স্পট নাই। 2700 2700 মাছ পলো তো ধরছে 2700 টাকা। এ পলোর গোটায় 2700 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 250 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 3000 3000।
2800 টাকা মাছ ফেরত, বিক্রি হবে না। কৈ মাছ উঠান, কৈ মাছ, এই যে কই
আর এক মিনিট ভাই,
কৈ মাছ উঠাই দেন।
মাছ বেশি নাই কে বেচা। আর কই মাছ
বড় বড় সাইজের কৈ মাছ দর্শক দেখেন।
আর ডাক দেন না, এই এই দেখা যা কি আইছে। আপনারা মাছ আগে না মারেন, আপনারা কই থাকুন নৌকার মধ্যে যায়। আগদা বইরালাম কত তুই কত এক গাড়ি এক গাড়ি মাছ নিয়ে বেচলে ব্যবসা হবো, সবই বেচল লাগবো। কত টাকা মারো ভাই, টাকা নাও। কত? 1500।
আড়িয়াল বিলের কৈ মাছ।
1500। এই কৈ মাছের ব্যাগে রাখ দেয়, এই রাজীব 1500। কই টাকা দে, ব্যাগে রাখ দে। 1500, 1600, 1700, 1800, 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 1900, 1900। এই এই সরাই নুন, এই কই গেল? 1900 টাকা, 1900, 1900। এই কই মাছের বাইকার? 1900 টাকা, 1900, 2000 টাকা, 2000।
1900 টাকা। এখানে হবে 3.5 কেজি।
2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000। একটু আগে মেশিন লাগাইলে 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000। ওটা মাছ, ওটা মাছ, ওটা। হ্যাঁ বেশি তো এটা ফাঁকা ছিলাম দেখে তো পাই নাই। 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000। মাছটা উঠাই দে সারাই, এই মাছটা উঠাই দে। আর 2000 টান দে। ওই যে মাছটা
তিনটা মাছ পড়ে
আর শেষ হয়ে ভালো হয়েছে। ওটা ওটা
খুব সুন্দর মাছ।
কত এক প্যাকেট আসতে গেল, এক গেল, এক গেল। কত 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 কত?
সাসরা মাছ, খুব সুন্দর মাছ।
1200, 1200, 1200, 1300, 1300। সবাই এই হেডার করে তুলে মাছ পাওয়া যায়।
1200 1200 1200 1300 13 13 13 13 13 14 14 14 14 14 14 1400 1400 1500 1500 1500 ওদিক দাদা 1500 1600 1600 1600 1600 কি করছিস 1600 হর ভাই কি করছিস 1600 1600 হেডা ভেঙে গেলাম তোর 1600 1600 1600 1600 1600 1600 1700 1700 1700 1700 1700 1700 17 17 17 1700 1700 উনি তোরার ভিতরে দিন ফাঁকিরা
1700 না
1700 1700 1700 1700 দেন মিঠুন দাস কত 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 400 400 50 50
ওস্তাদ, আজকে ডাইট মাছটা পড়ে গেছে।
এ আরে কত এই তামালেন এই পাইকার এই পাইকার তামালেন এই পাইকার কত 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 এই পাইকার এই যে বড় আর গেল এই গাড়ির সেরা রে এই গাড়ির সেরা 6000 6000 6000 6000 6500 7000 7000 7000 7000 7000 7000 7000 7000 7000 500 500 7500 7500 500 একদম 7500
হ্যাঁ, এই বড় আইর উঠাইছে। উষা করেন ভাই, উষা করেন, দেখাই দেন। হ্যাঁ উষা দেন মে, উষা করেন। হ্যাঁ হ্যাঁ, গাড়ির সেরা 500, 7000, 8-9 হাজার উঠবো এটা। 7500 টাকা উঠেছে। এটা আনুমানিক ওজন হবে 5-5.5 কেজি।
7500 7500 7500 7000 এই করুন আলেম 7500 7500 7500 7500 7500 7500 7000
7500।
7000 একদম একদম 7000।
পাইকার কোথায় ভাই? পাইকার তো দেখি নাই, পাইকার তো নাই।
ওই সিরাজ ভাই 7500 সিরাজ 7500 7 সিরাজ ভাই এই সিরাজ ভাই
আর দ্বিতীয় রমজান, সেজন্য পাইকার নাকি কম।
7500 7500 7500 7500
7500। তো দেখেন মাছের দাম বর্তমানে কেমন যাচ্ছে।
7500
পদ্মায় ভালো পরিমাণে আইড় মাছ ধরা পড়তেছে, দেখেন।
7500 সাবাস সিরাজ ভাই 7500 7500 7000
7500 নাকি পদ্মার মাছ পদ্মায় ফেরত চলে যাবে।
7500 7500 7500 7500 সিরাজ 7500 7500 7500
7500 টাকা করেছে, 1500 টাকা কেজি পরে কেনা আর কি।
7500 7000 8000 8000 8000 8000 8000 8000 8000 500 8500 8500
8500। এই যে চাচা, হালিম চাচা ডাক।
8500 তো 8500 8500 9000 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 8500 দেন।
8500 দেন, নেন 500 টাকা কম, 500 টাকা 500 কম।
কত এটা কত এটা কত এই কত?
দেখেন এই আইড় মাছ দর্শক দেখেন সকাল সকাল আইড় মাছ।
আয় পাইকার আয় গেল। আগে তো 4000, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় 3500, আয় আয় 3500, আয় 4000, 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 আয় 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4500, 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 4500 টাকা, 4500 টাকা,
3500 না? ওজন হবে কত? 3 কেজি। এই যে আরো আর চলে আসছে। 4500 হালিম চাচার ডাক। 4500 উঠতেছে, 1500 টাকা কেজি।
45, 45, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টান দে।
5000 টাকা উঠে গেছে, কাস্টমারে ডাকছে। বড় আইন না ভাই, এই ছোট আইন, বুঝছেন? বড় আইন হয়েছে ওই যে দেখেন অনেক আইন, অনেক মানে আইনের ভাড়া লাগছে। এই যে এই ঘাটে অভাব নাই।
আগে তো আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, আয় 4000 টাকা, 4000 টাকা, ওই পাইকার 4000, 500, 4000,
4000, 4000। ওই
4000,
কালকে আইছিলেন নি?
45, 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 4500 টাকা, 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 45, 45, 45, 45, 45,
ভালোই লাগে। 4500 টাকা। পদ্মার। আচ্ছা আচ্ছা, তাই খাঁটি পদ্মার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 4500 টাকা।
4500 টাকা, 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 একটা পরে তিন, 4500 টাকা, 4500।
ওটা এটা টাইট বেশি তো মাছ। 4500 টাকা দিন। এই মাছটা খুব জিতা হয়েছে কিনা, এই মাছটা টাইট ফিটিং মাছ। 2700, 2800 না?
2800, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900,
2900 উঠছে, বড় বড় ইলিশ।
2900 টাকা, 2900, 2900 টাকা,
ইলিশের সিজন শুরু না?
2900, 2900 টাকা, এটা 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900,
কয় কেজি হবো ভাই? কয় কেজি? 2.5 কেজি, 2.5 কেজি আছে।
3100, 3200, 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 3200 টাকা দেন ভাই।
বেশি 2.5 কেজি। 3200 টাকা বিট পড়ে গেছে।
লরসকে এই লরসকে, এই লরসকে, এই লরসকে, এই পাঙ্গাস, এই পাঙ্গাস, এই পাঙ্গাস।
এই লরসকে, এই লরিস না বাইরে পদ্মার, পদ্মার পাঙ্গাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন দর্শক, নিলাম উঠবে, কত টাকা উঠে দেখেন।
আচ্ছা তো
এটা ওজন হবে প্রায় 7 কেজি, 7.5 কেজি।
এই পাঙ্গাস, ওই হালাম ভাই, ওই পাঙ্গাসের পাইকার। বাতি পুরা বাতি, পুরা বাতি আছে। পাঙ্গাসের কাস্টমার নাই মানে।
পাঙ্গাস মাছ, আইড় মাছ, বড় বড় মাছ বর্তমানে আসতেছে মেঘুলা ঘাট মাছের আড়তে। দর্শক, এই হালিম চাষা ছাড়া কেনার লোক নাই।
কত? 5500, 5500,
5500। দেখা যাক বর্তমানে পাঙ্গাস কত টাকা কেজি আছে।
5500, 5500,
ভাই বড় বড় ইলিশ চলে আসছে দর্শক।
500, 5500, 5500, 5500, 5500, 6000, 6000, 6000, 6000, 6000, 6500, 6500, 7000, 7000, 7000। এই নতুন ফলাইছে। 7500, 7500, 7500,
7500 টাকা একজনেই ডাকতেছে।
8000, 8000, 8000, 8000, 8000 টাকা, 8000 টাকা, 1 2 3, 8000 টাকা, 8000,
8000 টাকা, 1100 টাকা কেজি পড়ছে।
8000, 8000, 1 2 3, 8000 টাকা, 8000 টাকা,
8000 টাকা হালিম চাচা পেয়ে গেছে।
1 2 3।
হ্যাঁ, হালিম চাচা পেয়ে গেছে, নেন।
দিছে দিছে দিছে।
হ্যাঁ হ্যাঁ।